أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম হাজিরিন, আল্লাহ পাকের শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে আজ জুমার দিন মুখতাসর সময়ের জন্য এক বরকতময় মজলিসে আসার সুযোগ দিয়েছেন। আর তা হলো একটি দ্বীন এলেম শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা তালিমুন নিসা, যা মুসলিম কন্যা সন্তানদের দ্বীন এলেম শিক্ষা দেওয়ার জন্য আরম্ভ করা হইতেছে। সেই সূচনা লগ্নে আমরা উপস্থিত হয়েছি। আমরা সকলে এই প্রতিষ্ঠান, আহা, মাঝখানে কথা কেন? আমরা একত্রিত হয়েছি সেই সূচনা লগ্নে। আমরা মাদ্রাসার জন্য দোয়া করব, দোয়ার মাধ্যমে শুরু করব। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, উদ্যোক্তাদের মেহনতকে কবুল করেন, আমাদের সবাইকে এর সাথে সম্পৃক্ত থাকার তৌফিক নসিব করেন। দ্বীন ইলম শিক্ষা করা উভয়ের জন্য ফরজ, পুরুষ নারী সবার জন্যই ফরজ। পুরুষের জন্য দ্বীন ইলম শিক্ষা কেন্দ্র বিভিন্ন জায়গাতে আছে, বহু পূর্ব থেকে চলে আসছে। কিন্তু মা বোনদের জন্য দ্বীন ইলম শিক্ষা কেন্দ্র আনুষ্ঠানিকভাবে অত পরিমাণ ছিল না। বাংলাদেশে মা বোনদের শিক্ষা কেন্দ্র শুরু হয়েছে খুব বেশি আগে না, মোটামুটি দুই যুগ আগে থেকে একটু প্রচার প্রসার হয়েছে। এর আগে একাত্তা ছিল।
আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরাম সচেতন হইতেছেন, জরুরত বুঝতেছেন এবং সেই হিসাবে বিভিন্ন জায়গায় পদক্ষেপ নিতেছেন। দ্বীন ইলম শিক্ষা করা যেমন আমাদের জন্য ফরজ, পুরুষদের জন্য, নারীদের জন্য সমান ফরজ। বরং অভিজ্ঞতার আলোকে দেখা যায়, মা বোনদের জন্য শিক্ষা করা আমাদের চাইতেও বেশি গুরুত্ব রাখে। জীবনের সকল ক্ষেত্রে তালাশ করলে দেখি আমাদের কাজগুলির সহযোগী হিসাবে বেশিরভাগ ভূমিকা রাখেন মা বোনরা। সংসারের সকল কাজগুলি তাদের দ্বারাই আঞ্জাম পায়। আমরা পুরুষ মহল বাইরেই থাকি বেশি, উপার্জন করি, দৌড়াদৌড়ি করি, বিভিন্ন প্রয়োজনে বাইরে থাকি। মা বোনরা ঘরে থাকেন, তারাই আমাদের সকল কাজকর্মগুলি আঞ্জাম দিয়ে থাকেন। আমাদের কোলের টুকরা সন্তান যারা, তারাও মা বোনদের হাতেই ন্যস্ত থাকে। একটা বয়স পর্যন্ত যখন মার কাছেই থাকে বেশিরভাগ, কাজেই একজন মা যদি সত্যিকার অর্থে দ্বীন ইলম শিক্ষা গ্রহণ করে থাকেন এবং সে অনুপাতে জীবনযাপন করেন, তাহলে তার বাচ্চা, ছোট বাচ্চারা যারা তাকে ঘিরে থাকে, তারা এমনিতেই মাকে দেখে ওইসব বিষয়গুলি শিখতে শুরু করে। মার কথায়, মার আচরণে, মার আমলে, মার নামাজ, মার জিকির, মার দোয়া, মার তেলাওয়াত, মার চোখের পানি, এগুলি বাচ্চাদের নজরে এমনিতেই পড়ে। মার আখিরাতের ফিকির, মার আখিরাতের বিশ্বাস, আল্লাহর প্রতি আস্থা, এই সবগুলি বাচ্চাদের মনের ভিতরে এমনিই ঢুকতে থাকে। আর মা যদি সহি দ্বীনের শিক্ষা করতে না পারে, তার দ্বারা যথেষ্ট আমল সহি না হয়, বাচ্চা কাচ্চারা মা থেকে তেমন কিছু শিখতে পায় না। বরং মা যেমন জাহালতের কারণে এলিপাথরি জীবনযাপন করে, বাচ্চারা ওইটাই দেখে, ওইটাই করে। কোরআনে পাকে আল্লাহ তাআলা বলছেন, যেখানে হুকুম দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার পুরুষ নারী উভয়কেই আল্লাহ বলছেন, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, বাঁচাও, এবং তোমাদের অধীনস্থ পরিবারের সদস্যদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। কোরআনে পাকের হুকুম কিছুটা আছে শুধু পুরুষদের জন্য, কিছু আছে শুধু নারীদের জন্য। যে শ্রেণী ভিন্ন, তাদের কাজকর্ম কিছু ভিন্নতা আছে। আর এই হুকুমটা উভয়ের জন্যই।
যে তোমরা নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, অধীনস্থদেরকে বাঁচাও। কাজেই পুরুষ নারী দুইজনই এখানে সমান মুখাতব, দুজনই দায়িত্ব, দুজনই ফরজ। এই জাহান্নাম থেকে বাঁচাবে কেমনে? এর ব্যাখ্যায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাফসীর আছে, বলছে আয় আল্লিমু, তুমি তাদের অধীনস্থদেরকে দ্বীন ইলম শিক্ষাদান করো। দ্বীন ইলম শিক্ষাদান করার মাধ্যমেই তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর পথ করা হবে। একজন পুরুষ বাইরে থাকে, সে বাল বাচ্চাদেরকে রাতের বেলায় দেখে, সকালে ঘুম থেকে হয়তো উঠে আবার চলে যায়, বাচ্চাদের শোয়াই দেখে। অনেক ক্ষেত্রে এরকমই হয়, খুব অল্প সময় দিতে পারে বাচ্চাদের ক্ষেত্রে, কিন্তু একজন নারী 24 ঘন্টা সে বাচ্চাদের সাথে থাকে বিধায় সব কিছু আঞ্জাম দেয় ওই নারী। ওই বাচ্চার মানসিকতা গড়তে নারীর ভূমিকা সর্বাধিক বেশি থাকে। খাজা বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির মা এই জন্যই ভূমিকা রাখছিলেন এবং গড়ছেন ওরকমভাবেই। মশহুর ঘটনা আছে, মক্তবে পাঠাইতেন, ছুটি হয়ে আসলে মা খাবার দাও, ক্ষুধা লাগছে, বলে 2 রাকাত নামাজ পড়ো, আল্লাহর কাছে চাও, আল্লাহ দিবেন। বাচ্চা নামাজ পড়ে চায়, দোয়া করা হয়ে গেছে, মা দাও, কত দোয়া করছো না? বলে হয়, দেখো কোথাও রাখা আছে, আল্লাহ দিবেন, খাও। তালাশ করে এক জায়গায় রাখা আছে, খাইতেছে। নিয়মিত এই অভ্যাস করছে। একদিন মা কোথাও কাজে গেছেন, আসতে সময় লাগছে, বাচ্চা আগে পৌঁছে গেছে। মা পারিশান যে আজ কিছু তো তৈরি করি নাই, কোথাও রাখি নাই, কি করবো এখন? এই জন্য মা দ্রুত আসতেছে, আর চোখে পানি কান্দা পানি ফেলতে দোয়া করতেছে, আল্লাহ বাচ্চাকে আমি এই তরিকা শিখাইছি, তোমার কাছে চাওয়া শিখাই দিছি, অন্যদিন তো আমি ঘরে তৈরি করতাম, আজ তো আমি নাই। বাচ্চা যদি না পায় তো সে নিরাশ হয়ে যাবে, কখনো তোমার কাছে চাবে না, ব্যবস্থা করো। ঠিকই নিয়মিত আসছে দৌড়ে, এদিকে বাচ্চা তার নিয়মিত এই কাজটা করছে, তার সামান রেখে উজু করে নামাজ পড়ে দোয়া করছে, খানা খাইতেছে। মা দরজা দ্বারা দিয়ে খানা খাইতেছে, বাবা কোথায় পেলা? কেন? আল্লাহ কাছে চাইছি তো আল্লাহ দিয়েছেন তো কেন? মা তো মহা খুশি যে আলহামদুলিল্লাহ কাজ হয়ে গেছে, যে উদ্দেশ্যে আমি করছিলাম সেটা হয়ে গেছে। তবে বাচ্চা বলতেছে, মা তবে আজকের খানাটা খুব বেশি মজা, অন্য দিনের মতো না। অন্যদিন যেরকম খাইতাম মজা লাগতো, আজকের খানাটা তার চেয়ে অনেক বেশি মজা। তার মানে সরাসরি আল্লাহ তাআলা দিয়েছেন, দুনিয়াতে আল্লাহ পাক সরাসরিও দেন।
যে আল্লাহ তখন দিচ্ছেন সে আল্লাহ এখনও দেন এবং দিতে পারেন, সক্ষমতা আছে, আগামীতেও পারবেন। শুধু মানসিকতার অভাব যে আমরা আমাদের বাচ্চাদেরকে এভাবে গড়াই। আজকাল আমরা বাচ্চাদেরকে দুনিয়া উচ্চশিক্ষায় শিক্ষিত বানানোর জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে দেই। এমন প্রতিষ্ঠান আছে যেখানে 40-50 হাজার ছাত্র এক শাখায় পড়ে, ছাত্রছাত্রী পড়ে, ইংলিশ মিডিয়ামে আছে। সেখানে পয়সা অনেক খরচ করি, দেই কি জন্য? উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য। কিন্তু ওখানে গিয়ে আমার বাচ্চা আল্লাহমুখী হবে কি না, নাকি আল্লাহ বিমুখ হবে, ইমান নিয়ে থাকতে পারবে কি না, না ইমান হারা হয়ে যাবে, এই ফিকিরটা আমাদের মধ্যে থাকে না। বাহ্যিক উচ্চশিক্ষায় শিক্ষিত করার ফিকিরটাই বেশি গালেব থাকে। সহি ধরনের স্কুলগুলিতে কী হয়, খুব কৌশলে তাকে বেঈমান বানানো হয়, আল্লাহ থেকে বিমুখ করা হয়, মাখলুকমুখী করা হয়, বা দেবদেবীর কাছে চাওয়া শেখানো হয়। যেমন বর্তমান নারী কমিশনের সুপারিশের মধ্যে মানুষ সুকৌশলে বেঈমান বানানোর চেষ্টা করতেছে, সরাসরি কোরআন হাদিস বিরোধী কিছু বক্তব্য তো কিছু সুপারিশ তো করছেই, এছাড়া শব্দের মারপ্যাঁচ এমন কিছু শব্দ আছে যেগুলির দ্বারা অনেক হারাম কাজকে বৈধ করার পরিকল্পনা করছে। এই নারী কমিশন সুপারিশের মধ্যে সরাসরি আছে যেগুলি, তার মধ্যে অন্যতম একটা হইল এই আল্লাহর কালামে আছে লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, ভাই বোনের বাবার সম্পদ পাবে কতটুকু পাবে? ভাইয়ের অর্ধেক বোন, বোনের দ্বিগুণ ভাই। এটা আল্লাহর দেওয়া আইন, এটা চিরাচরিত আইন, সকলের কল্যাণে এই আইন। কারণ প্রয়োজন বেশি সেখানে আল্লাহ দিছেনও বেশি, প্রয়োজন কম দিছেনও কম। দুনিয়াতে যে জিনিসের প্রয়োজন বেশি হয় আল্লাহ ওইটা এমনি বেশি দেন, কম হলেও কমই দেন। ভাইয়ের সকল দায় দায়িত্ব, বোনকে পালা, বোনকে বিয়ে দেওয়াও, এবং নিজের ফ্যামিলি হাত্তাকে মাতা পিতা থাকলে তার দায়িত্ব ভাইয়ের থাকে, আর বোন অন্যত্র বিয়ে হয়ে গেলে মাতা পিতার দায়িত্বও থাকে না, বোনের সন্তানের দায়িত্ব তার থাকে না, থাকে তার স্বামীর। কাজে বোনের খরচটা খুব সামান্য হবে, ভাইয়ের খরচটা অনেক বেশি হবে। এই জন্য আল্লাহ তো হাকিম, তিনি সেই অনুপাতেই ভাইকে দিচ্ছেন এখানে দরকার, বোনকে সেই তুলনা কম দিচ্ছেন। অমুসলিম আইনে, হিন্দুদের আইনে বোনের সম্পত্তি এখনও নাই, আজীবন ওরা বঞ্চিত করছে, এখনও করতেছে। আর আল্লাহ তাআলা বান্দাদের কল্যাণে বোনদের জন্য একটা অংশ নির্ধারিত করে দিয়েছেন, সুপারিশ করা হয়েছে সমান দিতে, সরাসরি কোরআন বিরোধী এই আইনটা সুপারিশ আসছে, বাস্তবায়ন করার পদক্ষেপ চলছে।
একমাত্র ইসলামকে দায়ী।
এইরকম কোরআন বিরোধী সুপারিশ যা আসছে, এর সাথে কি আমরা একমত থাকতে পারি? কখনো থাকতে পারি না। বরং এইটা বাস্তবায়ন করার কোনো পদক্ষেপও বাংলাদেশে নিতে দেওয়া হবে না। এটা আমাদের সকলের দাবি। ওভাবেই আমরা চেষ্টা চালাবো, প্রতিরোধ করব। বরং ওখানে বলাই হয়েছে নারী পুরুষের বৈষম্যটার দ্বারের জন্য মূল দায়ী হইল ধর্মীয় অনুশাসন। মানে এমন কুহুরি সব কথাবার্তা চলছে। এরকমভাবে আল্লাহ তাআলা বলছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমাদের প্রয়োজন হইলে, বাধ্য করা হয় নাই, কারো প্রয়োজন পড়লে শরীর দৃষ্টিতে তাহলে সে একাধিক বিয়ে করতে পারবে প্রয়োজনে। আল্লাহ তাআলা হালাল করেছেন, বৈধতা দিয়েছেন। আর সেখানে একাধিক বিবাহ বন্ধ করার সুপারিশ করছেন। কোরআনে পাকের সাথে সাংঘর্ষিক, কোরআন বিরোধী কথা। এরকম বেশ কতগুলি মোটা মোটা কথা কোরআন এবং ইসলাম বিরোধী এখানে উল্লেখ করা আছে। সুকৌশল তো অনেকগুলি আছে। এই ফিতনাপূর্ণ যুগ যেখানে এইভাবে ইসলামকে ধ্বংস করার চেষ্টা চলছে। অন্যান্য প্রতিষ্ঠানগুলির মধ্যে যে বলতেছিলাম বাচ্চাদেরকে পড়ানো হয় বড় বড় প্রতিষ্ঠানে, সেখানে কি করে, এক স্কুলের কথা বলি, অনেক গেটে ঢুকলেই যে করিডোর থাকবে ভিতরে ঢোকার জন্য, ক্লাসের রুমে ঢোকার আগেই গেটে ঢোকার পরেই করিডোরের মধ্যে আলমারি আছে, বক্স আছে অনেকগুলি, পর্দা দিয়ে ঢাকা আছে, দাঁড়া করা এখানে দাঁড়াও, বলে তুমি তোমার প্রয়োজনে টিফিন চাও, কার কাছে চাও? আল্লাহর কাছে চাও। তো আল্লাহর কাছে চাইতেছে বাচ্চা, চোখ বন্ধ করো চাও, চাইতেছে আল্লাহ আমার টিফিন দেন। এরপরে চোখ খুলো, খুলছে, টিফিন দিছে, বলে দেয় নাই। অমুকের কাছে চাও, হইতে হইতে যিশুর কাছে চাও, চোখ বন্ধ করো চাও, যিশু আমাকে টিফিন দেন। পর্দা খুলে আসতে টিফিন বক্স দিয়ে দিছে। কে দিল? যিশু দিল। এই ছোট্ট বাচ্চাটাকে যিশু দিল, এই শিক্ষা দেওয়া হইতেছে বরং উচ্চ শিক্ষার আড়ালে। আমি কিন্তু এই খবরটা নেই না, একে তো আমি উদাসীন। আল্লাহ তাআলা নবীর তরিকা কি? সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ কুল্লি ফিল ইসলামি কাওলান লা আসআলু আহাদান বা'দাক, আমাকে এমন একটা কথা শিখিয়ে দেন দ্বীন ইসলামের, যে আমি আপনার পরে আর কাউকে জিজ্ঞাসা করতে না হয়, কারো কাছে যাবো না, জিজ্ঞাসাও করবো না, আপনি শিখিয়ে দেন। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল আমানতু বিল্লাহ সুম্মা ইসতাকিম। আমানতু বিল্লাহ বলো, আল্লাহর প্রতি ঈমান এবং আস্থা প্রকাশ করো, একত্ববাদের প্রতি আস্থা থাকবে। বর্তমান সুপারিশ মাসে বহুত্ববাদ আসছে একত্ববাদের বিপরীতে, মানে মুশরিক বানায় সবাইকে মারার চিন্তা।
এরকমভাবে সুম্মাস্তাকিম, অটল থাকো। তার মানে ঈমান আনা যেমন তোমার দায়িত্ব, তোমার ফরজ, ঈমান রক্ষা করাও তোমার দায়িত্ব তেমন ফরজ। আমার বাচ্চা ঈমান নিয়ে থাকবে এমন পরিবেশে দিব যেখানে ঈমান নিয়ে থাকার পরিবেশ হবে, ঈমান বান্ধব পরিবেশ হবে। এটা আমার কাম্য ছিল, কিন্তু বেখেয়ালির কারণে তা আমি করি নাই। এখন আমি বিমুখ হয়ে গেছি। আমার বাচ্চা বাড়িতে ভালোই ছিল, বাপমার অধীনে থাকা অবস্থায় মক্তবে পড়তো, কোরআন পড়তো, মসজিদে যাইতো, আমাদের সাথে চলাফেরা করতো, উচ্চ প্রতিষ্ঠানে গেছে, এখন এটা ভাল লাগে না, এখন নামাজের প্রতি উদাসীন, কোরআন তার কাছে পছন্দের না, এখন মুরব্বী তার কাছে ভালো না। কেন? যেই উচ্চশিক্ষার আড়ালে তাকে এইভাবেই বেঈমান বানানো হইতেছে, এটা আমার খবর থাকছে না। এরকম এক দুইটা না, হাজারো রিপোর্ট আমার কাছে আছে। কান্নাকাটি করে আসা, হুজুর খুব বিপদে আছি, এত টাকা খরচ করলাম, উচ্চশিক্ষায় শিক্ষিত করলাম, এখন তো এই অবস্থা। এভাবেই চলতেছে। কিন্তু এই ফিতনাপূর্ণ যুগে ঈমান রক্ষার পরিবেশ আছে দ্বীনি ইলম শিক্ষা কেন্দ্র মাদ্রাসাগুলির মধ্যে। ছেলেদের জন্য যেমন আছে বিভিন্ন জায়গাতে, মেয়েদের জন্য এরকম হওয়া দরকার ছিল আরও বেশি পরিমাণে। আলহামদুলিল্লাহ কিছু মেহনত তো চলছে, তার ধারাবাহিকতা এখানে একটা মেহনত চলছে। আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা, আন্তরিক দোয়া এবং অংশগ্রহণের মাধ্যমে এখানে একটা মাদ্রাসা কায়েম হইতেছে, মাদ্রাসা তালিমুন নিসা নামে। এই মাদ্রাসা আপনাদের সন্তানদেরকে ঈমান শিখাবে, আল্লাহর পরিচয় শিখাবে, নিজের অস্তিত্বের পরিচয় শিখাবে। আজকাল নারী কমিশনের সুপারিশের মধ্যে আছে অন্যতম একটা বিষয়, দেহ আমার, সিদ্ধান্ত আমার। তার মানে বিবাহ করব কি করব না, কাকে আমার দেহ দিব, হালাল না হারাম, বৈধ কি বৈধ, সিদ্ধান্ত আমার হবে। সামাজিক বন্ধন যেমন খতম, ঠিক তেমনি পারিবারিক বন্ধনও খতম। তার বাপ মার কথাও মানার দরকার পড়বে না, অধীনেও সে থাকবে না, বাপ মার নির্বাচন তার কাছে পছন্দ আর হবে না।
ইমাম সাহেব ছিল, আসছিল, আগামীকাল দাওয়াত দেব।
কে দিয়ে নে, বসো।
ইমাম সাহেব ছিল, কাজ আছে আর কিছু কিছু দাওয়াতে বাকি আছে।
এই যে ইমাম সাহেবের দাওয়াত না যা কইতেছি,
আমাদের সামনে কিছু কাজ আছে, দাওয়াতের কাজ আছে।
ইমানহীন হয়ে যাইতেছে। এর জন্য কতগুলি করণীয় কাজ আমাদের আছে। তার মধ্যে একটি হচ্ছে নিজের ঈমান আমলকে সহি করা, বাড়ির পরিবেশটা ঈমান আমলের পরিবেশে পরিণত করা।
নিজেরা ওইরকমভাবে আল্লাহর প্রতি আজমত, আল্লাহর প্রতি আস্থা, বিশ্বাস, আল্লাহ তাআলার কাছে রুজু, কান্নাকাটি ইত্যাদি করা, বাল বাচ্চাদের হেদায়েতের জন্য ফিকির এবং দোয়া করা। দ্বিতীয় আরেকটি কাজ হচ্ছে, যেমন সুকৌশলে বিভিন্ন রকম সোয়াল বা চাওয়ার মাধ্যমে মানুষকে বেমান বানানো হইতেছে, আমি আমার বাচ্চাকে আমার ঘরে ওইরকমভাবে সোয়াল করে করে ইমানদার বানাবো। ছোট্ট অবশেষকে বলবো, বাবা এই কাপড়টা কে দিছে? আল্লাহ দিছে। বিস্কুটে বলবো, বিস্কুটটা কে দিছে? বাচ্চা হয়তো বলতে পারবে না, কে বলবো তুমি দিছো, বলতে হবে যে আল্লাহ দিছে। বাবাকে যখন কিছু চাবে বাচ্চা, চকলেট দাও, এটা দাও, এটা দাও, বাবা মা বলবে আল্লাহ কাছে চাও, বলো আল্লাহ চকলেট দেন, বলো আল্লাহ আইসক্রিম দেন, ওর মুখ দিয়ে এটা বলাইতে হবে। বলাবো আর সঙ্গে সঙ্গে আমি ব্যবস্থা করে দেবো, দেখো এই যে দেওয়ার সময় তুমি আল্লাহর কাছে চাইছো না একটু আগে, এই যে আল্লাহ পাঠাই দিছে। আমাকে প্রতিটা বিষয় এইভাবেই যত্ন সহকারে সওয়াল প্রশ্ন উত্তরের মাধ্যমে ওই বাচ্চাগুলো জেহেন সাজি করতে হবে, মানসিক পরিবর্তন ঘটাইতে হবে ইমান আমলে থাকার জন্য। আর না হলে আমি তো চুপচাপ থাকতেছি, আদর করতেছি, খাওয়াইতেছি, পালতেছি, মোহাব্বত করতেছি, আমার আদরের সন্তান চিলে নিয়ে যাবে, খবর থাকবে না। ঠিক তেমনি দিনই মাদ্রাসাগুলির সাথে সম্পৃক্ত আমরা হব, দিনই মাদ্রাসার সাথে আমাদের বাচ্চাদের সম্পৃক্ত করব, তাদেরকে পাঠাবো। তো যদি শিক্ষা আমার দরকার, আমি সেই শিক্ষা শিক্ষিত হব এবং করব, কিন্তু তার আগে আগে ইমানের শিক্ষা, দ্বীনের ইলম শিক্ষা যা ফরজ সবার জন্য, এর প্রতি আমরা মনোযোগী হব। বাচ্চাদেরকে পাঠাবো, ছেলেদেরকে ছেলেদের জায়গায়, মেয়েদেরকে মেয়েদের জায়গায়। একান্ত কোনো প্রতিষ্ঠান আশেপাশে না থাকলে সেখানেও কোনো আলেম ওলামা দিয়ে ব্যবস্থা করে নিব। এবং প্রতিনিয়ত বেহেশতি জেওয়ার কিতাবটা বাসা তালিমের অন্তর রাখব। খাস করে বেহেশতি জেওয়ার কিতাবের মধ্যে একটা অংশ আছে কুফর ও শিরক আলোচনা, এটা নিয়মিত ঘরে তালিম করব, যাতে করে ঘরের সব সদস্যরাই ওই তালিমের আওতাভুক্ত থাকে এবং তাদের জেহেন সাফ থাকে, কুফর শিরকের ধ্যান ধারণা থেকে মুক্ত থাকতে পারে। বাচ্চারা দিন দিন বাইরে যাবে, পড়াশোনা করবে, কাজকর্ম করবে, সফরে যাবে, সকালে যাওয়ার আগে 10 মিনিট কথা বলে বিদায় করব। আবার ফিরে আসার পরে রাত্রিবেলা ঘুমানোর আগে আবার চর্চা করবো 10 মিনিট, কেরা কী করছো, কোথায় গেছিলা, কী শুনছো, সেখানে আবার নতুন করে ঝালাই করে ইমান ঠিক করে শোয়াই দিব। এই মেহনত যদি না করি, আমার অজান্তে আদরের সন্তান বেমান হয়ে যাবে, আমি কিছু বলতে পারবো না। আর যখন বেমান হবে তখন আর কিছু করার থাকবে না, তাহলে হাজার সুপারিশের কাজে লাগে।
আমরা অনেকটা বেখেয়াল থাকি। আমার কাছে এক মহিলা আসছে, বোরকা পরে আসছে, এক সমস্যা নিয়ে আসছে, হুজুর আপনার কাছে, আপনার নাম বলছে কেউ অমুকে, সমস্যা কি? আমার বোনটা কলেজে পড়ে, এক হিন্দু মেয়ের সাথে থাকে, একই রুমে ভাড়া থাকে। ওই মেয়েটার বিয়ে হয়ে গেছে, এখন ওই মেয়েটার স্বামী থাকে বিদেশে, তার কাছে থাকার কেউ নাই, এখন আমার বোনটা ওর কাছেই থাকে। এমন হয়ে গেছে এখন আর সে তাকে ছাড়া চলতে পারে না, তাকে ছাড়া আসবে না। স্পষ্ট বলে যে বাড়িতে আমি যাব না, ওখানেই থাকবে, তার কাজকর্মগুলি করে, তারটাই পছন্দ, তার ধর্মই পছন্দ। মুসলিমের সন্তান, বোন বোরকাওয়ালা, তার মানে কি নিশ্চয়ই তাদের মধ্যে কিছু না হইলেও বোঝ আছে, আমল করে। আর তার বোন এরকম কেন হইল? সঙ্গ এবং পরিবেশের কারণে। মাতা পিতা তাকে ওরকম জায়গা মতো দেয় নাই, ইমানের পরিবেশে দেয় নাই, কাফের উঠিয়ে দিয়েছে, মুশরিকের উঠিয়ে দিয়েছে। ফলে এখন সে মুসলিমের সন্তান অনুভূতি নাই, ভুলে গেছে, এখন সে ওটাকেই পছন্দ করতেছে। এভাবেই কিন্তু আমরা রাস্তার থেকে সরে পড়তেছি, ছিটকে পড়তেছি। এরকম ফিতনাপূর্ণ যুগে দ্বীনি মাদ্রাসা কায়েম করা একটা বহুত বড় একটা আন্দোলন। এর দ্বারা আল্লাহ পাকের বান্দাবান্দিরা ইমান আমল হেফাজত করতে সক্ষম হবে, এই সুশিক্ষা এখান থেকে নেবে, আল্লাহমুখী হবে, আল্লাহর কাছে বলবে, কান্নাকাটি করবে। এই ঝিটকারই একজন মানুষ ছিলেন মাওলানা আবু তাহের সাহেব রহমতুল্লাহ আলাই, উজান পাড়া না, উজান পাড়া, উনি মারা গেছেন। ওনার মেয়ে আমার মাদ্রাসায় পড়তো। যেদিন অ্যাক্সিডেন্ট মারা গেলেন, আমার কাছে একজন ফোন দিল যে অমুক মারা গেছেন রোড অ্যাক্সিডেন্টে অমুক জায়গায়। আমি প্রথমে মাকে বললাম যে মা, তুমি অমুকের খবর দাও এই ঘটনা। তো বললো যে, প্রথম বললাম সামাজিক নিয়মে এটা খুব সিরিয়াস বললাম, পরক্ষণে ঘুরে মিথ্যা কথা বলুন, সত্য কথা বলি। দেশে নিয়ে মানুষের একটা রসম আছে, প্রথা আছে, মিথ্যা বলে মারা গেছে বলে না, খুব সিরিয়াস অসুস্থ বিষয় দেখা যাও, এরকম মিথ্যা কথা বলাও জায়েজ নাই, হারাম, এটাও হারাম। বড় বড় ঘর, শিক্ষিত মানুষের ঘরে এটা আছে, এক মুফতির ঘরেও দেখছি যা আছে। সেই মুফতির বাচ্চা মারা গেছে পরে মুফতি বাইরে থাকতো, এক বছর পর্যন্ত সে বাচ্চা মারা সংবাদ দেয় নাই। কেন? যদি সে মরে যায়, এক বছর পর্যন্ত দেয়নি আমার জানা মতে। এ অমুক কই কই যা আছে কই, এই একটু আগে খেলতে গেছে, এরকম করে করে ফোনে কাটাইছে, একটা বছর পার করছে। কত বড় জুলমের কথা। কিন্তু কই পরে সংবাদ সে মারা যায় নাই। তাই বললো যে মা এই মিথ্যা কথা বলা দরকার, ডাইরেক্ট কও, আপনারা ডাক দাও, বাইরে দাঁড়িয়ে থাকো, আমি কথা কই। সে বারান্দায় দাঁড়াইছে, আমি ঘরের থেকে কথা কইতেছি। আমি বললাম দেখ রে, আজ কথা শুন, আব্বা বড় আর আব্বা বড়, বড় কে? আব্বা।
আচ্ছা, কাজে আব্বা যদি না থাকে রব্বা থাকে, কোনো সমস্যা বল না, আলহামদুলিল্লাহ। তাহলে মনে রাখো তোমার আব্বা দুনিয়াতে নাই, তোমার জন্য রব্বা আছে, আল্লাহ তাআলা আছেন। শুধু সে আল্লাহ আল্লাহ দুই তিন বলে ইন্না ইল্লাহ বলে কিছু বললো না, মানে খুব বুঝ পাওয়া গেল। তাকে আনবো কেমনে? গাড়ি ভাড়া করলাম, তার আলাদা এক সিটে বসে আমরা ভিন্ন সিটে বসে আমরা আসলাম। তা বলছে খবরদার, সে এতটাই ধৈর্যের পরিচয় দিছে, বাবা মৃত, হাত পা ভাঙ্গা, রক্ত ঝরতেছে, সেখানে বসে আছে চুপচাপ, কোনো কথা নেই। এক পর্যায়ে যখন কাফন টাফন আলোচনা হয়েছে, এখন ঘরের থেকে আমার খবর দিয়েছে হুজুর একটু আসতে বল। বারান্দায় গিয়ে দাঁড়াইলাম, কী হয়েছে? আজীব এক কথা বললো, বলে হুজুর আমার চাচার পয়সা তো সুবিধা, ইনকাম ভালো না, হালাল পথ না, চাচা কাফন দিবার চায়, আর আমার আব্বার অসুবিধা হইব না? আমি বললাম তুই চুপ থাক, আর কিছু কইস না, যা করার আমি করব। তার মানে সে এতটাও ফিকির রাখছে। এই পরিবর্তনটা কেমনে আসছে? দ্বীন ইলম শিক্ষা করতে গেছে প্রতিষ্ঠানে, শিক্ষা শুরু করছে, তাতেই এই পরিবর্তনটা আসছে। আর আমাদের ঘরে মেয়েরা তো আল্লাহ খবরই থাকে না, চিৎকার দিয়ে বিলাপ করে কান্নাকাটি করে সব কিছু একখানে করে নেয়, ইমান আলম সব ধুয়ে ফেলায় দেয়। ভাই এই জন্য এর কোনো বিকল্প নাই, ইমান আলম রক্ষার জন্য এর কোনো বিকল্প নাই। এই মাদ্রাসা কায়েম হইতেছে, এটাকে আপনার ধরে রাখবেন, আন্তরিকতা, দোয়া, সার্বিক সহযোগিতা না অংশগ্রহণ আপনারা করবেন এবং বাল বাচ্চাকে এখানে পাঠাবেন। মেয়েদেরকে শুধু নয়, ঘরের মা বোন যারা আছে, মেয়েদের মা, দাদি, নানি, চাচিকেও পাঠাবেন। মেয়েদের বয়স কম, তারা শিখতে পারবে এবং পারতেছে। মা, নানি, দাদি তো শিখতে পারতেছে না, বয়স হয়ে গেছে, তারা হয়তো ওই কালিমা ছাড়াই দুনিয়া থেকে চলে যাবে, কুফুরি আকিদা নিয়েই যাবে, তাদেরকে তো ইমান নিয়ে পাঠাইতে হবে, এটা তাদের জন্য এটা বহুত বেশি দরকার। তো আমরা এর প্রতি সার্বিক খেয়াল রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে সহিহ বুঝ দিয়ে দেন, হিম্মত আলা তৌফিক খায়ের দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি।